আসসালামু আলাইকুম, তোমরাগুলো কেমন আছেন? মুই তোমাগুলো দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। এই যে আজকে দেখতে পেরেছেন না তোমরাগুলো, মুই এটা পানের গাছ ধরিয়েছ বাড়ির মধ্যে। তোমরাগুলো যদি ভাবেন এটা মুই এটা পানের গাছ ধরেছো, তাহলে কিন্তু তোমরা চরম ভুল করবেন। তোমরাগুলো অনেকে আছেন যে এরকম পানের গাছ জীবনেও দেখেন নাই, আজকে তোমরাগুলো প্রথম মোর হাতের মধ্যে এরকম পানের গাছ দেখে ফেলেছেন। আসলে বন্ধুরা, ভাইয়েরা, বোনেরা, চাষিরা, মায়েরা, দাদারা, ফুফুরা, এটা কিন্তু কোনোদিনও পানের গাছ নয়। এটা কি জানেন? এটা হচ্ছে একটা ফুলদানি। এখন হঠাৎ করিয়ে তোমারগুলো খবর পানে যে এই ফুলদানিটা কেমন নিয়ে আসলো, মানে কেমন নিয়ে আসুক নাই, এটা হচ্ছে আমার ফুলদানি। মানে কিছুদিন আগের মধ্যে তোমার ভাবি করছে কি জানেন, অনলাইনে মনে হয় এই ফুলদানিটা দেখছে, দেখার পরে এখন স্ক্রিনশট দিয়ে রাখছে যে এখন দেখছে ফির দামও হচ্ছে আট হাজার টাকা। এখন এত টাকা দিয়ে এই ফুলদানিটা বানাবে, কিন্তু মুখ করার তো সাহস তোমার ভাবির হয় নাই, মানে সাহস পায় নাই। তো একদিন আমি হঠাৎ করিয়ে তোমার ভাবির কাছে কম দেখা করে ফোন করা নিয়ে দেখ করে বাপরে বাবা স্ক্রিনশট যায় দেখো যত প্রকার জামা, একের পায়জামা, কন্ডে জামার লেস, কটে পায়জামার লেস, কটেকার লিপস্টিক, কটেকার সোনো, কটেকার কানের দুল, কটেকার নাকের ফুল, একেবারে শোক জড়ো করে স্ক্রিনশট দিয়ে রাখছে। মুই আরো ভাবছিলাম যে মোর কোনো ছবি মনে হয় ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল অনেক বছর আগত, সেটাই স্ক্রিনশট দিয়ে রাখছে। এখন এই খুঁজবে যা যে দেয়া দেখ এই আল্লাহ কোনা মানে কি এই ফুলদানি কোনা স্ক্রিনশট দিয়ে রাখছে। পরে মুই ভাবনু কি ব্যাপারে এই ফুলদানিটা স্ক্রিনশট দিয়ে রাখছে, হয়তো বা বানাইবে, কিন্তু মুখ তো কবার সাহস পায় নাই। এখন মুই তো স্বামী, এখন মোর দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র মোর বউ। এখন এখন বউয়ের তো এখন একটা চাহিদা আছে নাকি, এটা তো পূরণ করা লাগবে। এই কথা কোনা ভাবার পরে ভাবনু যে মোর পাশে তো একটা মিস্ত্রি আছে, মানে কাঠ মিস্ত্রি আছে, খাট পালং চৌকি টকি সকে বানায়। পরে মুই একদিন চুপ করে যাও, ইয়ে কোনো এর নাম হচ্ছে ইউনুস, এই ইউনুস মুই এই ধরনের একটা ফুলদানি বানাই তো কয় টাকা লাগবে? ওই এখন কয় ভাই রে, দেখার সাথ সাথ কয় ভাই পাঁচ হাজার টাকার নিচে কোনো কথাই কোস না। পরে মুই কোনো যে আরে ভাই তুই কি কথা কোস, মাথা টাথা ঠিক আছে, ওরে ফিরে না মুই চাপা যাচ্ছ, মানে কি মিশে কথা কোস, হুর অমুকে বানাইছে মাত্র তিন হাজার টাকা দিয়া। তোর মুখ কি কয় জানেন, কয় তুমি করে কোনা তিন হাজার টাকা দিয়ে বানাইছে সেটা যা বানাও রে ভাই, মোড়ে আসছিস কে? পরে যাই হোক অনেক কাহিনী কীর্তন করার পরে সাঁত্রিশশো টাকা কন্ট্যাক্ট করলাম, মানে কি চুক্তি একেবারে চুক্তি স্বাক্ষর টাক্ষর একেবারে শোক করলাম। করার পরে কোনো বাইরে ভাই এখন তুই তিন দিন পরে মোক এটা বানিয়ে দেবো। তখন কয় তোর কি মাথা ঠিক আছে, পনেরো বিশ দিন লাগবে সময় এই তোর মানে ফুলদানিখান বানাইতে, মানে কি এই পান পাতার গাছখান বানাইতে। এখন পরে মুই কোনো যে ঠিক আছে তুই কদিন সময় লাগে নাগুক, ঠিক আছে তুই এটা বানিয়ে দে। এখন সেই জন্য এটা বানিয়ে ধরে এসে তোমার ভাবি মুই সারপ্রাইজ দেব। এখন সারপ্রাইজ দিয়ে দেম এটা যে নিয়ে আসছো বাড়ির মধ্যে তোমার ভাবি কিন্তু জানে না। এখন মুই কী করিম জানে না, অফ ক্যামেরা মুই গেটের বাইরে এই ফুলদানিটা কি ধরি যান, তারপরে ওই ভেতরের মধ্যে আসি তোমার ভাবিকে ডাকান, দেখেন তোমার ভাবি রিয়াকশনটা কি রকম হয়। এ স্বপ্না, স্বপ্না কোনটে কোনা যা মরছে রে, মানে একটা ভালোবাসি একটা জিনিস নিয়ে সঙ্গে সারপ্রাইজ দেম, একটা ডাক দেওয়ার সাথে উড়িয়ে এসে জুড়ি বসবে, খুবই কই কই এলাও আসে না, কোটে কোনা যেন মরছে। এ স্বপ্না,
এ কি হয়েছে রে, বলদের মতো চিল্লাচ্ছ কেন? ওরে এটা কি?
এটা কোত্থেকে পাইলে? এটা তো আমার ফোনে ছিল, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি।
এটা তোমার জন্য নিয়ে আসছি।
আমার জন্য মিথ্যা কথা বলার জায়গা পাও না, কে যেন নিচে ওখান থেকে নিয়ে আসছো। তুমি টাকা কোথায় পাইছো?
আরে ভাই কত টাকা পাচ্ছেন বলছেন, এটা তোমার জন্য নিয়ে আসছি, এটা বড় কথা।
সিমটি কার্ড, সিমটি কার্ড, আমার বিশ্বাসই হচ্ছে না যে এটা আমার।
এলা দেখ গোস্ত ছিঁড়ে গেছে না, এলা বুঝছিস যে এটা তোর জন্য নিয়ে এসছো।
না না সেটা না, মানে তুমি যখন প্রাইভেট পড়াও সব বাচ্চাদের টাকা আমার কাছে জমা দাও, প্রয়োজন হলে তুমি নাও, কিন্তু টাকা পয়সা কিছুই নিলে না, এটা আমার জন্য কিভাবে নিয়ে আসলে তুমি?
ওই যে একদিন তোকে যে আসি কোনো একটা স্টুডেন্ট প্রাইভেট পড়বে না এক মাসের জন্য, এক মাস প্রাইভেট পড়বে না, এটা মিছে কথা বলছো। ওই এক মাসের টাকা দিয়ে মুই এটা তোর জন্য বানিয়ে নিয়ে এসছো।
আসলে দোষে গুণে ভরা মানুষ, ওর অনেক দোষও আছে যেমন তেমন গুণেরও শেষ নাই, গুণের কথা বলে শেষ করতে পারবো না। ও এইভাবে আমাকে হঠাৎ হঠাৎ করে সারপ্রাইজ দেয় আর আমি সারপ্রাইজ হয়ে যাই। আমার এত ভালো লাগে আমি বুঝাইতে পারবো না, আমার খুব ভালো লাগে। এই জন্যই ওকে আমি ভালোবেসে বিয়ে করছি আর এতটা ভালোবাসি। লাভ you শোনা, আমি কি বলবো, মাথাটা তো ঠিক নেই। এটা জিনিস দেখার পরে এটা আমার আমার বিশ্বাসই হচ্ছে না। আল্লাহ, এটা আমার,
হয়েছে হয়েছে, অত নাটক করা লাগবে না, জড়াধরি থাকা লাগবে নয়, এটা তোর অন্য কারো নয়, বা কাই মাসে তোর ছিনতাই করে ধরিয়ে যাবার নয়, বুঝছিস?
মানে আমার বিশ্বাস হচ্ছে না এটা আমার। কি ভাবলাম, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, এভাবে তুমি সারপ্রাইজ দিবে আমাকে বলতে একবার।
সারপ্রাইজ মানুষ কয়া কয়, ওরে পাগলা, তোর মতো বুদ্ধিমান প্রতিটা ঘরে ঘরে থাকা দরকার রে।
আচ্ছা যাই হোক, এটা আমার খুব ভালো লাগতেছে, আমার ইচ্ছা করতেছে আমি এটা জড়ায় ধরে থাকি। আমার কেন জানি মনে হচ্ছে এটা মানুষের মানে যদি কেউ নিয়ে যায় আমি কিন্তু কান্না করে ফেলবো কিন্তু।
তোকে এক কথা কতবার কথা, ঘরে ধরি যা।
আচ্ছা ঠিক আছে আসো, কিন্তু অনেক ওয়েট, আল্লাহ আমি নিতে পারছি না, হাঁটতে পারতেছি না, অনেক ওজন কিন্তু।
ওজন নাই রে, খালি ভর। মুই নিয়ে এসো, মুই মজা বুঝছ কি, এক না ভরও নাই, খালি ওজন।
আচ্ছা এটা কোথায় বসাবো, জায়গাটা দেখো তো, এই জায়গায় বসালে কেমন হয়?
অর্থে ঠিক আছে, এইটা ভালো আছে আপাতত, অর্থে তো পরবর্তীতে।
আচ্ছা যাই হোক, মানে এই মাসে তো টাকা নাই, তুমি তারপরে আমাকে সারপ্রাইজ দিছো। ফুল টুল এনে সামনের মাসে সাজাবো, তারপর তুমি তোমার দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করিও। আপাতত এটা এখানেই থাক, যেটা আনছো ওটাতেই আমি অনেক খুশি। তো তোমার দর্শকদের ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যেন সুখে দুঃখে সারা জীবন আমরা এভাবে পাশে থাকতে পারি।